আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম তালের পাতা শেপ পিঠা। তালের পিউরি দিব 3 চামচ, তালের দুধ চিনি দিয়ে আমি আগেই জাল করে রাখছি। এখন শুধু একটা বলক দিয়ে সামান্য লবণ দিলাম স্বাদ মতো। চাউলের গুঁড়ি দিব এখন, আতপ চাউলের গুঁড়ো দিয়ে একটা খামির বানাবো। কিছুক্ষণ লাড়াচাড়া করে হয়ে গেছে আমার। এটা এক সাইডে থাক, ঠান্ডা হোক। গুড় দিব, নারিকেল দিব এক বাটি, পানি দেব না, গুড়ের পানি যতটুকু। এটা আখের গুড়। কিছুটা তেল দিব, ভাজা তিল। একটু শুকনা শুকনা করে পুরটা বানাবো। হয়ে গেছে, উঠাই নেব।
হয়ে গেছে আমার। এখন পিঠাটা বানাবো পাতা শেপ দিয়ে। বেলাতে একটু ময়দা ব্যবহার করব। কুকি কাটার দিয়ে কেটে নেব। কিছুটা পুর ভিতরে দিয়ে দিব, চতুর্দিকে চেপে চেপে বন্ধ করে দিব, পুরটা যাতে বের হয়ে না যায়। কাঁচি দিয়ে সাইডগুলো কেটে দেব সমান করে। সাইডগুলো একটু পাতা শেপে কেটে দেব। আর কিছুটা বানাই নেই। হয়ে গেছে আমার বানানো। আমি এখন ভাজবো। তেল আগে গরম করে রাখছি।
হয়ে গেছে আমার ভাজা, আবার দিয়ে দিব। তালের পিঠা তো অনেকভাবেই খাইছেন, এইভাবে খাইয়া দেখবেন। খাইতে অসম্ভব মজার হয়। ভিতরে নারকেল পুর দেওয়া আছে, তিল। হয়ে গেছে আমার ভাজা। কেমন লাগলো পিঠা কমেন্ট করে জানাইবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।